সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি টয়োটা এক্স করোলা। আর এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। তো চলুন কথা না বলে গাড়িটা দেখে আসি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল। এই পাশে লাইটটি মার্শাল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন টায়ারের অবস্থা দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেইন সেটও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে খুবই ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা রেইন সেটে কিন্তু অরিজিনাল রেইন সেট, টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। গাড়ির ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়ার, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ, একেবারে অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ। পিছনে ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি লাইট। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, এখানে করোলা লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল। পিছনটা আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ, একেবারে সিল করা আছে। ভিতরে দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। দেখেন ভিতরটা দেখেন, সিএনজি করা, নাভানা থেকে সিএনজি করা, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ। ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, অরিজিনাল জাপানি ডিভিডি দেয়া আছে। ভিতরটা খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে আসি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500। গাড়ির ভিতর দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সে অরিজিনাল কালারগুলো আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি টয়োটা এক্স করোলা। মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, বেস কালার, ভিতরে হচ্ছে beige interior, papers full update করা। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আর এই গাড়িটি দেখতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।